আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফুল Daraz মতো একটি ecommerce website আপনারা কিভাবে তৈরি করবেন A to Z। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি ওয়েবসাইট বা Daraz মতো একটি ecommerce website. সো এই ওয়েবসাইটটা আজকে আমরা দেখব, ওয়েবসাইটটা দেখব, ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল দেখব, ওয়েবসাইটটাকে কিভাবে অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে হয় A to Z আজকের এই ভিডিওতে আমরা দেখব। সো তার আগে আপনাদেরকে বলে নিই, আপনারা যারা বিভিন্ন ধরনের অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান, ইনকাম রিলেটেড বা ই-কমার্স শপিং রিলেটেড যে কোনো রিলেটেড অ্যাপ ওয়েবসাইট হোক না কেন, আপনারা আমাদের থেকে স্বল্প মূল্যে বানিয়ে নিতে পারবেন। আমাদের থেকে অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নেওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আজকের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। সো চলুন আজকে আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিই যে ফুল Daraz মতো একটি ecommerce website আপনারা কিভাবে বানাবেন। তো আমরা চলে যাব ব্রাউজারে। সো দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আমাদের মোবাইল স্ক্রিনে, এইখান থেকে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। সো দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে কিন্তু আগে থেকে আমরা ওয়েবসাইটটাকে হচ্ছে এখানে লগ ইন করে রেখেছি বা হচ্ছে ওয়েবসাইটটাকে ওপেন করে রেখেছি। সো এটা কিন্তু আমরা সেট আপ দিয়েছি বা ডেমো হিসাবে আবার আপনাদেরকে দেখানোর জন্য এটা আমরা হালকা সেট আপ দিয়ে রেখেছি এবং প্রোডাক্টগুলো অ্যাড করে রেখেছি। সো এখানে আপনারা আপনাদের প্রোডাক্ট অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ফিচার্সটা কত সুন্দর, একদম ফুল Daraz মতো। ফুল Daraz মতো না, এটা বললে ভুল হবে, কিছুটা Daraz মতো মিল রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন Daraz লোগো রয়েছে, আপনি চাইলে আপনার ব্র্যান্ডের লোগো দিতে পারবেন, আপনার ব্র্যান্ডের নামে আপনি এই ওয়েবসাইটটা বানাতে পারবেন বা বানিয়ে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলো রয়েছে, এখান থেকে যদি আমি জাস্ট খালি এই যে অর্ডার করুন, এখানে যদি আমি ক্লিক করি যে কোনো প্রোডাক্টের, তাহলে দেখতে পারবেন আমাকে পরের পেজে নিয়ে যাবে। এখানে ডিরেক্ট দেখাচ্ছে আপনার নাম, ফোন নাম্বার বা ইমেল বা হচ্ছে ঠিকানা সব কিছু লিখুন। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডেলিভারি বা হচ্ছে আপনি ফ্রি ডেলিভারি নেবেন নাকি হচ্ছে আপনি ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, এগুলো এখানে দেখাচ্ছে। এগুলো কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে দেওয়া যায়, আপনি আপনার মন মতো করে সাজাতে পারবেন। তারপরে দেখেন যে প্রোডাক্টের হিস্টোরি এখানে চলে আসছে। সো আমরা যদি আবার একটু ব্যাগে চলে যাই, ব্যাগে আসার পরে যদি আমরা কোনো প্রোডাক্টের উপরে ক্লিক করি, দেন ধরেন যে এই প্রোডাক্টের উপরে আমরা ক্লিক করবো, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টের যে আমি লোগো দিয়েছি বা হচ্ছে ব্যানার দিয়েছি বা লোগোটা দিয়েছি বা হচ্ছে ছবিটা দিয়েছি সেটা দেখাচ্ছে। আমি যদি আরেকটা দেখাই আপনাদেরকে, তো দেখেন আমি এই যে এই ল্যাপটপটা আপনাদেরকে দেখাই। সো এই যে দেখেন ল্যাপটপের যে ফটো বা ছবিটা আমি যেভাবে দিয়েছি সেভাবে দেখাচ্ছে। সো তারপরে দেখেন এই যে প্রোডাক্টে এই যে এখানে প্রোডাক্টের হচ্ছে ডিসকাউন্ট প্রাইস বা হচ্ছে রেগুলার প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস দেখতে পাচ্ছেন এবং প্রোডাক্ট কোড দেখতে পাচ্ছেন। দেন এই প্রোডাক্টটা কয়টা নিবে বা না নিবে এটা এখান থেকে ইউজার বা হচ্ছে আপনার যারা এখানে আপনার ওয়েবসাইটে শপিং করতে আসবে তারা তাদের পছন্দ মতো করে নিবে। তারপরে দেখেন কার্ডে যোগ করুন, কার্ডে যদি ক্লিক করি তাহলে এটা কার্ডে চলে যাবে বা হচ্ছে এই যে দেখেন সাকসেসফুল কার্ডে কিন্তু অ্যাড হয়ে গেছে। ওই যে উপরে দেখেন কার্ড, এখানে যদি ক্লিক করি, এর আগে একটা অ্যাড হয়েছে, এখন আমরা মাত্র একটা অ্যাড করলাম। সেখান থেকে এই যে নিচে কার্ড অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করি দেখেন এই যে কার্ডে কিন্তু এখন আমাদের এই যে এখানে দেখা যাচ্ছে দুইটা প্রোডাক্ট। সো আমরা এখান থেকে ব্যাগে আসি, আসার পর দেখেন এই যে অর্ডার করুন রয়েছে এবং দেখেন এখানে একটা মোবাইল নাম্বার রয়েছে, এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমাদের মোবাইল নাম্বার আপাতত আমরা ডেমো হিসেবে এখানে রেখে দিয়েছি। দেন তারপরে দেখুন এই যে আপনি চাইলে প্রোডাক্টের ভিডিও এখানে অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকেই। দেন দেখেন রিকমেন্ডেশন প্রোডাক্টগুলো এখানে দেখাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি আপনার ওয়েবসাইট বা হচ্ছে আপনার শপের অ্যাড্রেসগুলো আপনি এখানে লিখে দিতে পারবেন। সো যাই হোক, তারপরে এখান থেকে আমরা কি করব, এই যে এখান থেকে অর্ডার করুন এই অপশন আমরা একটা ক্লিক করে দিব। দেন এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু কার্ডে অ্যাড হয়ে গিয়েছে। তারপর এখান থেকে নাম, ফুল নাম, তারপর নাম্বার, ঠিকানা দিতে হবে। দেন এখান থেকে ডেলিভারিটা আমাকে চুজ করতে হবে। সো আপনি ডেলিভারিটা আমি দেখেন ফ্রি ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, তারপর হচ্ছে ঢাকা সাব এরিয়া, সাভার, গুলশান, এগুলো আমি মানে admin panel থেকে আমি ম্যানুয়ালভাবে এগুলো দিয়ে রেখেছি। আপনারা আপনাদের মন মতো করে দিতে পারবেন। সো তারপর ইউজাররা তাদের এগুলো সিলেক্ট করে তারা এখান থেকে অর্ডার করবে। সো আমি এখান থেকে নাম এবং হচ্ছে নাম, পুরো নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সব কিছু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার নাম দিয়েছি, তারপর এখান থেকে আমি একটা মোবাইল নাম্বার দিয়েছি, তারপর এখান থেকে ঠিকানা জাস্ট শুধু ঢাকা দিয়েছি। সো তারপরে দেখেন ক্যাশ অন ডেলিভারি অর্ডার করুন। সো তারপরে দেখেন পেমেন্ট মেথড আছে বা অনলাইনে কেউ চাইলে আপনাকে পেমেন্ট করতে পারে। এখানে যদি ক্লিক করি আমাদের পেমেন্ট মেথডটা আসবে না, কারণ আমাদের পেমেন্ট মেথডটা এখানে ইন্টিগ্রেশন বা সেট আপ করা নেই। আপনারা যখন আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন, আমরা ডিরেক্ট এখানে আপনার এই যদি মার্চেন্ট নাম্বার, এজেন্ট নাম্বার থাকে সেগুলোর মাধ্যমে আমরা এখানে অ্যাড করে দিব। সো আপনারা চাইলে ইউজার আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করে আপনাদের কাছ থেকে এই প্রোডাক্ট অর্ডার করতে পারবে। বা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি এখানে ক্লিক করার পরে দেন এখান থেকে এই যে অর্ডার করুন, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করা মাত্র আমি যেগুলো প্রোডাক্ট অ্যাড টু কার্ট করেছিলাম সবগুলো এখান থেকে দেখেন এই যে চলে গিয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট হচ্ছে দেখেন ৩,৮০০, সরি ৩৮,৩৯৯ টাকা। সবগুলো প্রোডাক্ট এখানে কিন্তু আমার ওয়েবসাইটে বা হচ্ছে আমার অ্যাডমিন প্যানেলে কিন্তু চলে গিয়েছে। সো আমি যদি এখন অ্যাডমিন প্যানেলে গিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে সুন্দর একটা নোটিফিকেশন আসছে যে আমার অর্ডারটা পৌঁছে গিয়েছে সফলভাবে। সো কিছুক্ষণের মধ্যে আমাদের একজন প্রতিনিধি আপনার নাম্বারে কল করবেন। সো যাই হোক, এখন আমরা অ্যাডমিন প্যানেলে যাব। বন্ধুরা, আমরা অ্যাডমিন প্যানেলে লগ ইন পেজে চলে আসছি। এখান থেকে আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। সো আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করবো। দেন দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ডে আমরা চলে আসছি। এখান থেকে দেখতে পাচ্ছেন টোটাল অর্ডার। সো তারপর দেখেন টুডে অর্ডার, তারপর হচ্ছে প্রোডাক্ট কতগুলো আমরা অ্যাড করেছি সেগুলো দেখাচ্ছে, তারপর কাস্টমার কতজন রয়েছে সেটা দেখাচ্ছে। এই যে দেখেন আমরা যে দুইটা প্রোডাক্ট এখানে মাত্রই যে এখানে অর্ডার করলাম সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো দেখেন এই যে আমার ফোন নাম্বার সব কিছু এখানে কিন্তু চলে আসছে, আমি যেগুলো দিয়ে অর্ডার করেছিলাম। দেন এখান থেকে যদি আমরা এই যে থ্রি লাইনে ক্লিক করি, সো আমরা এটা আমাদেরকে থ্রি মানে হচ্ছে ডেস্কটপ মোড অন করে নিতে হবে। এখান থেকে ডেস্কটপ সাইডে ক্লিক করে দিব। দেন এটা কিন্তু অ্যাডমিন প্যানেলটা কিন্তু ডেস্কটপ মোডে আপনাকে ব্যবহার করতে হবে, বা হচ্ছে আপনি পিসিতেও ব্যবহার করতে হবে, মোবাইলে ব্যবহার করলে ডেস্কটপ মোডটা বা হচ্ছে ডেস্কটপ সাইটটা আপনি অন করে নেবেন, নিলে আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, আমরা আমাদের অ্যাডমিন প্যানেলের ডেস্কটপ সাইট অন করে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আমরা একটু জুম ইন করবো। জুম ইন করার পর এখান থেকে উপরে এই যে দেখেন থ্রি লাইন বা হচ্ছে জুম আউট করে আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করব। দেন তারপরে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটের বা অ্যাডমিন প্যানেলের যে ফাংশনগুলো রয়েছে বা কী কী রয়েছে, কী কী কন্ট্রোল করতে পারবো, সকল লিস্ট এখানে চলে আসছে। সো এখানে দেখেন যে অর্ডার অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করি দেন দেখতে পারবেন যে এখানে pending, processing, on the way, on hold, তারপর হচ্ছে কুরিয়ার, কমপ্লিট, ক্যান্সেল সব কিছু এখানে রয়েছে। সো এখান থেকে যদি আমরা অল অর্ডারে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে কে কে অর্ডার করেছে বা কতগুলো অর্ডার আসছে। সো দেখতে পাচ্ছেন আমাদের এর আগে আমরা একটা অর্ডার করেছিলাম সেটা এবং এই মাত্র যে আমরা অর্ডার করলাম এই সবগুলোই কিন্তু এখানে পেন্ডিং দেখাচ্ছে। সো এখন কি করবো আমরা এগুলো এখান থেকে দেখেন এই যে উপরে যে এখানে পেন আইকন রয়েছে, এখান থেকে আপনারা পেন আইকনে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে আপনার যে ক্লায়েন্ট বা হচ্ছে আপনার যে কাস্টমার কি অর্ডার করেছে বা অ্যাড্রেস কি দিয়েছে, মোবাইল নাম্বার কি দিয়েছে, নাম কি দিয়েছে, সবগুলো দেখে তারপর আপনি যা করবেন এখান থেকে এই মোবাইল নাম্বারটা কালেক্ট করে আপনি আপনার এই কাস্টমারকে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন যে সে এই প্রোডাক্টটা আসলে অর্ডার করতেছে কিনা বা কনফার্মভাবে অর্ডার করবে কিনা। সো যখন আপনার কাস্টমার ফোনে বলে দিবে যে হ্যাঁ স্যার আমরা এটা কনফার্ম করতে চাচ্ছি, আমাদের প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিন, সো তারপরে আপনি কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনি ডেলিভারি দিয়ে দিবেন। সো বেশি কথা বলবো না, ভিডিওতে যদি সব কিছু বোঝাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আপনারা যারা সত্যি একটি E-commerce website নিতে চান বা নিজের একটা ব্যবসা দাঁড় করাতে চান অনলাইনে, তাহলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখে শেষ করুন। তারপরে ভিডিওতে যদি কোনো কথা বাকি থাকে বা আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ইনবক্সে এসে আমাদেরকে প্রশ্ন করবেন। আমরা এখন কি করব, এই অর্ডারটাকে আমরা কনফার্ম করে দিব বা পেন্ডিংয়ে রেখে দিব। এখান থেকে আমরা এই যে দেখেন এখানে সেটিংস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস আসছে, এখান থেকে দেন অর্ডার স্ট্যাটাস। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে processing, on the way, hold, আপনি এখন আপনার এই কাস্টমারের প্রোডাক্টটা কি অবস্থায় রেখেছেন সেটা আপনি ক্লিক করবেন। সো প্রসেসিংয়ে যদি আপনি ক্লিক করে এখানে সাবমিটে ক্লিক করেন তাহলে এটা আপনার কাস্টমারের কাছে প্রসেসিং দেখান। সো আমরা যদি এখান থেকে আবারও 3 লাইনে ক্লিক করি বা এখান থেকে যে ড্যাশবোর্ডে ক্লিক করবো, আবার এখান থেকে 3 লাইনে ক্লিক করে এই যে এখানে দেখেন এই যে প্রোডাক্টের আইকন রয়েছে, আপনাদের এখানে যদি নামগুলো না আসে তো সে কারণে আপনি এই যে এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে দেখেন সবগুলো দেখাবে, লিস্ট দেখাবে। সো এখান থেকে আমরা দেখছি অল অর্ডার। সো আমরা আবার এখানে ক্লিক করি, দেন এখান থেকে এই যে প্রসেসিং, এখানে যদি আমরা ক্লিক করি, সো দেখেন এটা যে আমরা প্রসেসিংয়ে পাঠিয়েছি এটা কিন্তু প্রসেসিংয়ে চলে আসছে। এখান থেকে আবার এই যে সেটিংস আইকনে ক্লিক করে এখান থেকে আপনি এটা কি করবেন, এখান থেকে প্রসেসিং থেকে অন the way বা হোল্ড বা হচ্ছে ক্যান্সেল বা কুরিয়ার এগুলো দিয়ে দিবেন। সো আপনার কাস্টমার ওয়েবসাইট থেকে দেখতে পারবে যে ওয়েব মানে এই অর্ডারটা, তার অর্ডারটা এখন বর্তমানে কোন অবস্থায় রয়েছে। সো আমরা অর্ডার বিষয়টা দেখলাম। তারপরে এখানে যদি ক্লিক করে এখান থেকে দেখেন প্রোডাক্ট ম্যানেজ। সো এখান থেকে যদি আমরা প্রোডাক্ট ম্যানেজে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখেন কি কি প্রোডাক্ট অ্যাড করছি, এই প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রোডাক্টগুলো আমরা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ রাখতে পারবো এখান থেকে এই যে দেখেন পেন আইকনে ক্লিক করে। সো পেন আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টের ক্যাটাগরিগুলো বা হচ্ছে প্রোডাক্টের অবস্থা। এইভাবে আপনি আপনার মন মতো করে প্রোডাক্ট নাম দিবেন, তারপর প্রোডাক্ট এখান থেকে আপনারা প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, তারপর হচ্ছে ব্র্যান্ড আপনারা সিলেক্ট করতে পারবেন। এগুলো আপনারা নিজেরাই সব দিয়ে তারপর আপনারা এখান থেকে সবগুলো সিলেক্ট করে আপনার প্রোডাক্টটা অ্যাড করতে পারবেন। সো এগুলো একদমই ইজি, আপনারা দুই একবার দেখলে বা দুই একবার চেষ্টা করলে পেয়ে যাবেন, নিজেরাই করতে পারবেন। আমি দেখাচ্ছি না কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তারপর এখান থেকে দেখেন এই যে ক্যাটাগরি অপশন রয়েছে, আমরা যে ক্যাটাগরি অপশনে ক্লিক করি এখান থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের জন্য বা আমাদের যে যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলোর জন্য আমরা ক্যাটাগরি অ্যাড করতে পারবো। চাইলে আপনি আমি যে প্রোডাক্টগুলোর ক্যাটাগরি দিয়েছি এগুলো আপনি এডিট করতে পারেন। যে এখান থেকে পেন আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি ক্যাটাগরির নামটা চেঞ্জ করবেন। সো এখান থেকে নাম চেঞ্জ করবেন, লোগো চেঞ্জ করবেন, টাইটেল চেঞ্জ করবেন, চেঞ্জ করে আপনার মন মতো করে দিতে পারেন। বা এখান থেকে এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি নতুন টাইটেল দিয়ে নতুন ক্যাটাগরি, নতুন ছবি দিয়ে আপনি ক্যাটাগরিটা অ্যাড করতে পারবেন। সো তারপরে গেল, তারপর আমরা দেখি কি বিষয়টা রয়েছে। এখান থেকে আবার 3 লাইনে ক্লিক করি, তারপর হচ্ছে sub category. So sub category আপনাকে আগে ক্যাটাগরি ক্রিয়েট করে তারপর এখান থেকে সাব ক্যাটাগরি ক্রিয়েট করতে হবে। সো তারপর দেখেন চিল্ড ক্যাটাগরি, চিল্ড ক্যাটাগরিটা আপনাকে এখান থেকে ক্রিয়েট করে নিতে হবে। সো আপনি যদি একটু ঘাটাঘাটি করেন, ভাই আমি পুরোটা দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি বারবার বলতেছি এই জন্য সব কিছু বোঝাচ্ছি না। সো আপনাদের বুঝতে অসুবিধা হলে যদি না পান, যখন আপনারা অর্ডার দিয়ে ওয়েবসাইটটা আমাদের কাছে বানিয়ে নেবেন, আমাকে বললে আমি আপনাদেরকে ফুল গাইড করবো বা কীভাবে কী করবেন না পারলে আমি আপনাদেরকে বলে দেবো বা দেখিয়ে দেবো। তারপর দেখেন এখান থেকে ব্র্যান্ড অপশন রয়েছে, আপনি ব্র্যান্ড ক্যাটাগরি এখান থেকে অ্যাড করতে পারবেন যে আপনি কী কী ব্র্যান্ডের মাল বা হচ্ছে কী কী ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি আপনার ওয়েবসাইটে অ্যাড করবেন। সো আপনার এগুলো কিন্তু আপনার ওয়েবসাইট থেকে আপনার কাস্টমাররা দেখতে পারবে। তারপর দেখেন কালার অপশন রয়েছে, এখান থেকে আপনি কালার দিতে পারবেন আপনার প্রোডাক্টগুলোর কালার বা হচ্ছে ওয়েবসাইটের যে আমি যদি আপনাদেরকে দেখাই প্রোডাক্টগুলোর কালার দিতে পারেন। তারপর হোম অপশনে যাই, যাওয়ার পরে দেখেন এই যেগুলোর কালার। সো আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে অর্ডার করুন বা হচ্ছে এই যে অ্যামাউন্টের কালার, এগুলো আপনারা অ্যাডমিন প্যানেল থেকেই দিতে পারবেন আপনাদের মন মতো করে। আপনারা চাইলে এই প্রোডাক্টের মানে এই ওয়েবসাইটের পুরো কালারও আপনারা চেঞ্জ করতে পারবেন। সো আমরা আবার অ্যাডমিন প্যানেলে চলে আসছি, এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করি, দেন এইখান থেকে আমরা এটাতে ক্লিক করব। সো এখান থেকে দেখেন ক্যাম্পেইন, সো ল্যান্ডিং পেজ, আপনারা চাইলে ল্যান্ডিং পেজও একটা ক্রিয়েট করতে পারবেন। ল্যান্ডিং পেজ কি বা কি করে না করে এ বিষয়ে জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। সো তারপর দেখেন ইউজার অপশন রয়েছে, আমরা যদি ইউজার অপশনে ক্লিক করি যে কতজন ইউজার রয়েছে এটা এখানে দেখা যাবে এবং আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড, ইউজার নামও আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো এই যে দেখেন এটা কিন্তু অ্যাডমিন প্যানেল, দেখেন অ্যাডমিন প্যানেলের ইউজার নাম হচ্ছে অ্যাডমিন, ইমেল হচ্ছে admin@gmail.com। So এখান থেকে আমি যদি এই যে পেন আইকনে ক্লিক করি, পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে এই যে পাসওয়ার্ড, আমি যদি এখান থেকে এই যে দেখেন ইউজার নেম, নাম, পাসওয়ার্ড, আগের পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আমি কনফার্ম পাসওয়ার্ডে বা হচ্ছে লোগো দিতে পারবো অ্যাডমিনের। সো এগুলো আমি কিন্তু নিজেই চেঞ্জ করতে পারবেন বা আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপর দেখেন এই যে ক্রিয়েট, এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনি চাইলে অ্যাডমিন, সাব অ্যাডমিন আপনার ওয়েবসাইট বা আপনার ওয়েবসাইটের জন্য সাব অ্যাডমিন এখান থেকে আপনি ক্রিয়েট করতে পারবেন বা অন্য কাউকে আপনি অ্যাডমিন রাখতে পারবেন। সো তারপরে এই বিষয়টা গেল, এখান থেকে আবারও থ্রি লাইনে ক্লিক করি, তারপরে এখান থেকে দেখেন যে এখানে সাইট সেটিংস অপশন রয়েছে, এখান থেকে আপনি পারমিশন দিতে পারবেন। এই যে ইউজার এখানে দেখেন, এই যে এখানে পারমিশনে যদি ক্লিক করি তাহলে আপনি আপনার যে কাস্টমারগুলো রয়েছে বা হচ্ছে আপনি যাকে অ্যাডমিন দেখেন দিবেন তাকে আপনি কি কি ক্যাটাগরিতে অ্যাডমিন দিতে চান সেগুলো আপনি এখান থেকে পারমিশন দিতে পারবেন। তারপর দেখেন সাইট সেটিংস অপশন রয়েছে, এটা হচ্ছে মূল বিষয় বা মূল জানার বিষয়। এখান থেকে দেখেন জেনারেল সেটিংস অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন এখান থেকে আপনি দেখেন ওয়েবসাইটের লোগো, দেন নাম টাম সবই চেঞ্জ করতে পারবেন। এখানে এই যে পেন আইকনে যদি আমি ক্লিক করি দেন এইখান থেকে দেখেন এই যে ওয়েবসাইটের নাম দিয়েছি আমি Daraz, আপনি চাইলে আপনার যে ব্র্যান্ডের নাম বা হচ্ছে আপনি যে নামে এই ওয়েবসাইটটা চালাবেন সে নাম দিবেন, তারপর মেটা, তারপর হচ্ছে আপনি কিওয়ার্ড দিবেন এখান থেকে, তারপর এই যে লোগো ব্যানার দিবেন। সো এই যে দেখেন লোগো ব্যানার আমি দিয়েছি, আপনার মন মতো করে আপনি লোগো, তারপর ফেভিকন ব্যানার, তারপর হচ্ছে গুগল প্লে স্টোরের লিঙ্ক বা আপনার গুগল প্লে স্টোরে যে আপনার অ্যাপ থাকে সেই লিঙ্ক আপনি এখানে দিতে পারবেন। তারপর আবারও থ্রি লাইন থেকে এখান থেকে আবার এই সেটিংস আইকনে ক্লিক করি, তারপর দেখেন social media. So social media click করলে এখান থেকে দেখেন আপনি চাইলে আপনার এই যে ওয়েবসাইটে দেখায় আপনাদেরকে। সো ওয়েবসাইটে আসার পরে আমি কিন্তু একই ব্রাউজারে অ্যাডমিন প্যানেল এবং ওয়েবসাইট চালাচ্ছি, যার কারণে ওয়েবসাইট এবং হচ্ছে অ্যাডমিন প্যানেল দুইটা ডেস্কটপ সাইট হয়ে গিয়েছে। সো এখান থেকে দেখেন এই যে আপনি এই যে এখানে দেখেন ফেসবুক, তারপর হচ্ছে টুইটার, ইউটিউব, এগুলোর লিঙ্ক আপনি দিতে পারবেন। আপনার ভিডিও থাক বা ব্র্যান্ডের যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে সেগুলো আপনি দিতে পারবেন। তারপর আবারও অ্যাডমিন প্যানেলে আসছে, আসার পর এখান থেকে আমরা কি করবো দেখেন কন্ট্যাক্ট। সো এখান থেকে আপনার ওয়েবসাইটে আপনার কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সবই দিতে পারবেন। সো দেখেন যেমন আমাদের নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইটে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি আপনার নাম্বার এখান থেকে দিতে পারবেন। সো দেখেন হটলাইন নাম্বার, ফোন নাম্বার, তারপর অ্যাড্রেস আপনি দিতে পারবেন আপনার মন মতো করে, বা আপনার শপের যে অ্যাড্রেস রয়েছে সেটা দিবেন, তারপর হট ইমেল দিবেন, তারপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে গুগল ম্যাপের লিঙ্কও আপনি এখানে দিয়ে সাবমিট করে দিবেন। সো এগুলো কিন্তু আমি ইতিমধ্যে দিয়ে রেখেছি, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। আপনারা দেখুন আমার ওয়েবসাইটে যা আছে অ্যাডমিন প্যানেল কিন্তু তাই আছে, আপনারা মিলিয়ে দেখবেন। সো তারপর হচ্ছে দেখুন এখান থেকে শিপিং চার্জ মানে শপিং চার্জ, এই যে এখানে দেখেন মূল বিষয়টা, এই যে দেখেন আমি যেগুলো দিয়েছি এগুলোই কিন্তু আমি ওয়েবসাইটে আপনাদেরকে দেখিয়েছি। ফ্রি ডেলিভারি ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে কত, ঢাকা সাব এরিয়া, সাভার, আশুলিয়া এগুলোর মধ্যে কত টাকা করে ডেলিভারি চার্জ সেগুলো কিন্তু আমি দিয়েছি। ওগুলো কিন্তু এই যে অ্যাডমিন প্যানেল রয়েছে, এখান থেকে যে ক্রিয়েট অপশনে ক্লিক করে আপনি নতুন করে দিতে পারবেন। এখান থেকে আপনি এরিয়া নাম দিবেন, তারপর অ্যামাউন্ট দিবেন, দেন এখান থেকে আইডি দিবেন, দেওয়ার পরে সাবমিট করে দিবেন। সো এখান থেকে আপনি চাইলে এগুলো এডিট করতে পারেন। সো আমি এখান থেকে এডিট অপশনে ক্লিক করে এখান থেকে আমি ফ্রি ডেলিভারি না দিয়ে পেড ডেলিভারি দিতে পারি, বা এখান থেকে কত অ্যামাউন্ট সেটা আমি দিতে পারি যে কত অ্যামাউন্ট লাগবে।
সো এগুলো আপনি আপনার মন মতো করে দিয়ে নেবেন। আপনি দেখতেই পাচ্ছেন যে অ্যাডমিন প্যানেলে কিন্তু ফুল কন্ট্রোলই রয়েছে, অ্যাডমিন প্যানেল থেকে আপনি সবই কন্ট্রোল করতে পারবেন। সো তারপরে দেখুন এখান থেকে এই যে আমি যে একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে pending processing on the way, এগুলো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম অ্যাডমিন প্যানেলের শুরুতে। সো অর্ডার প্রসেসিংগুলো দেখিয়েছিলাম, এগুলো কিন্তু আমি এই যে এখান থেকে ক্রিয়েট করে রেখেছিলাম, আপনি চাইলে আরও ক্রিয়েট করতে পারবেন। এগুলো আপনার ইউজার প্যানেলেও দেখাবে, অ্যাডমিন প্যানেলেও দেখাবে। তো তারপরে দেখেন এই যে দেখেন মূল বিষয় হচ্ছে এটা এপিআই ইন্টিগ্রেশন। এখানে যদি ক্লিক করে এখান থেকে দেখেন এই যে পেমেন্ট গেটওয়ে। সো আপনি চাইলে আমাদেরকেও লাগবে না, আপনি চাইলে আপনার পেমেন্ট গেটওয়ের ইউআরএল, সো এই যে পেমেন্ট গেটওয়ের ইউআরএল এখানে দিবেন, দেন এখান থেকে এপিআই কি দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি এখান থেকে সাবমিট করে দিলে আপনার ওয়েবসাইটে বিকাশের হচ্ছে পেমেন্ট মার্চেন্টটা আপনার অটোমেটিকলি চালু হয়ে যাবে, আপনার ইউজাররা ওয়েবসাইট থেকে আপনাকে পেমেন্ট করতে পারবে। তারপর দেখেন আরও একটা গেটওয়ে রয়েছে, এখান থেকে এই গেটওয়েটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে সূর্য পে। এটা আমি স্ট্যাটাস দেখেন এখান থেকে স্ট্যাটাস বন্ধ করে রেখেছি, যেহেতু আমার ইউআরএলগুলো কাজ করতেছে না বা এগুলোর মেয়াদ নেই। তো তারপর হচ্ছে কুরিয়ার। তো এসএমএস গেটওয়ে এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না, কারণ আপনার ব্রাঞ্চ যখন বড় হয়ে যাবে বা আপনি বড় কিছু করবেন তখন আপনার এটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। সো এখান থেকে দেখেন কুরিয়ার অপশন রয়েছে, কুরিয়ার এপিআই। সো আপনি চাইলে আপনার ওয়েবসাইটের মধ্যে কুরিয়ারটাকে আপনি অ্যাড করে দিতে পারবেন বা আমাদের দ্বারা করে নিতে পারবেন। সো এটা করলে যেটা হবে, আপনার ওয়েবসাইট থেকে যখন আপনার কোনো ইউজার আপনাকে অর্ডার করবে, অর্ডার কনফার্ম করবে, করার পরে এটা সর্বপ্রথম আপনার কাছে আসবে। আপনার কাছে আসার পরে আপনি চাইলে সরাসরি এই প্রোডাক্টটা বা হচ্ছে এই অর্ডারটা আপনি কুরিয়ারের কাছে পাঠাতে পারবেন, সেটা কুরিয়ারের কাছে চলে যাবে বা কুরিয়াররা বুঝতে পারবে যে এরকম কিছু অর্ডার আছে, এই প্রোডাক্টটা আমাদেরকে আনতে হবে। তখন কুরিয়াররা আপনাদের কাছে এসে আপনাদের ব্র্যান্ড বা আপনাদের শপে এসে কুরিয়ারের মালিক বা হচ্ছে কুরিয়ারের যে কর্মচারীরা থাকে, যারা মাল দেয় মাল নেয়, তারাই এসে আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে যাবে। সো এইখানে আপনি চাইলে কুরিয়ারের এপিআই ইউআরএল এগুলো আপনি এখান থেকে জেনারেট করতে পারেন। তাহলে আপনার জন্য কাজটা সহজ হয়ে গেল, যেহেতু কুরিয়ার সিস্টেম রয়েছে, কুরিয়ারের লোক এসে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আপনার কাস্টমারের কাছে প্রোডাক্টটা পৌঁছে দিবে। সো সেই সিস্টেমও কিন্তু আমাদের এই ওয়েবসাইট বা অ্যাডমিন প্যানেলের মধ্যে রয়েছে। সো দেখতেই পাচ্ছেন কত ভালো ভালো ফিচার্স আমাদের ওয়েবসাইটে রয়েছে। তারপর অপশনটা দেখাই, এগুলো বেশি একটা গুরুত্বপূর্ণ বেশি কিছু না। তারপর দেখেন এই যে ব্যানার ক্যাটাগরি রয়েছে, তারপর আপনি চাইলে আপনার ওয়েবসাইটের ব্যানার এখান থেকে আপনি ব্যানারের ক্যাটাগরি দিতে পারেন বা ব্যানার সাইজ দিতে পারেন, ব্যানার চেঞ্জ করতে পারেন, এগুলো সবই আপনি করতে পারবেন। সো এই যে দেখেন ব্যানার রয়েছে, স্লাইডার রয়েছে, এগুলো আপনি চাইলে কেটে দিয়ে আপনার মন মতো করে এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করে নতুন করে আপনি এখান থেকে ব্যানার বা হচ্ছে লিঙ্ক, আপনি ব্যানারের ভিতরে লিঙ্ক দিতে পারবেন। তারপর ক্যাটাগরি চুজ করে এখান থেকে যে ক্যাটাগরি চুজ করে এখান থেকে ইমেজ ইউআরএল বা ইমেজটা দিয়ে দিবেন, দিয়ে সাবমিট করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝেছেন, যতটুকু ছিল বা আপনাদেরকে যতটুকু বোঝানোর দরকার, যে বিষয়গুলো আপনাদের গুরুত্বপূর্ণ, যেগুলো আপনাদের কাজে লাগবে, যেগুলো ছাড়া আপনারা ওয়েবসাইট চালাতে পারবেন না, আমি আশা করি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখিয়ে যাবো, বোঝানোর চেষ্টা করেছি। তারপরে অনেক কথা মিসিং থেকে যায় বা অনেক কিছু মিসিং থেকে যায়, সো সব কিছু বোঝাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়। এজন্য আপনারা আপনাদের যাদের ইচ্ছা আছে বা একটা স্বপ্ন আছে বা নিজের একটা e-commerce shopping related website বানাতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা স্বল্প মূল্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। সো ডোমিন হোস্টিং এবং হচ্ছে আপনারা ডোমিন হোস্টিং মানে ডোমিন কেমন ডোমিন নেবেন এবং হোস্টিং আপনারা কত জিবি নেবেন, এই বাজেট এবং ডেভেলপার খরচ বা আমাদের যে কস্টিং, আমরা যে পরিশ্রম করবো, এই কস্টিংটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, শুনবেন, তারপরে যদি ভালো লাগে সে আমাদের কাছে আপনারা আপনাদের এই ওয়েবসাইটটা বানাতে দিবেন। সো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনারা যারা বিভিন্ন ধরনের অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান, যে কোনো ধরনের অ্যাপ ওয়েবসাইট আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন করে আমাদেরকে ইনবক্স করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।